বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 11ই জুলাই বৃহস্পতিবার, 11 এখন বাজে সকাল 7টা। হঠাৎ করে ছেলেটা স্কুল কামাই হয়ে গেল, কারোরই চোখ দিয়ে যেন ঘুম ছাড়ছে না। এক একদিন হয়ে যায় জানো তো, ওই জন্য মর্নিং স্কুল আমি একদমই পছন্দ করি না, কিন্তু কি করা যাবে, এখন যেহেতু ছোট মানুষ আর প্রাইমারি ক্লাস, মর্নিংয়ে তো পড়াতেই হবে। মানে আমারও ঘুম ছাড়েনি, তোমাদের দাদারও, তাও পাঠানো যেত, ছেলেটা যদি ঘুম থেকে উঠে পড়তো, বেচারা চোখটাই খুলতে পারছে না, কী করে আর পাঠাই বলো। ওখানে গিয়ে তো 2-3 ঘন্টা 3.5 ঘন্টা থাকতে হবে, ওই জন্য আজকে ছেড়ে দিলাম। দিয়ে ঘুম থেকে উঠে সোজা বিছানাটা ঝেড়ে নিচ্ছি। ও ঘরের ঝাড়া কমপ্লিট, চলে এলাম এ ঘরে, বাবাকে তুলে এ ঘরের বিছানাটাও ঝেড়ে নেবো। বিছানাটা ঝাড়লে কী হয়, 20% কাজটা একটু এগিয়ে থাকে, কড়া ধরার যখন কেউ নেই নিজেকেই হাতটা চালিয়ে কাজ করতে হয়। তারপর চলে এলাম এই খেজো টেবিল, এখানে খাওয়া দাওয়া হয়, এখানটা একটু সরিয়ে সারিয়ে সকালে মুছে নিলে না পরিষ্কার লাগে। আর চলো এবার তো রান্না বান্নাটাও যদি না বসাই 8টা বাজে, প্রচণ্ড দেরি হয়ে যাবে, মানে সবাইয়ের খাবারটা সময় দিতে পারবো না, যে যার সময় তো খাবার চাইবে, কি আর করা যাবে বলো। চলো চট করে ভাতটা বসাই, সাথে থাকো। আজকে আর তরকারি পাতি দিয়ে দিতে পারবো না, দেরি হয়ে গেছে অনেকটা, আর শরীরটাও বেলা করে উঠেছে বলে ম্যাচ ম্যাচ করছে। সকালবেলা ভাতে ভাত দিয়ে দিই, সুন্দর করে একটু বেলা করে তরকারিটা বসিয়ে দেবো। এবার যদি তাড়াহুড়ো করে তরকারিটা বসানো হয় না, সে তরকারি টেস্ট হবে না জানো তো। চলো তাহলে চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপর তো অঢেল কাজকর্ম এখন তো পড়েই রয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হলে তাহলে কাকা দু ভাইপো খেতে পারবে। তারপর এদিকে আবার আলু চচ্চড়িটাও বসিয়ে দেবো। বললাম না একা মানুষ, নিজের সুযোগ সুবিধে মতো কাজগুলো গুছিয়ে করতে হয়। আর এই দেখো এদিকে কিন্তু আমি ছোট ছোট করে আলু কেটে আলু চচ্চড়িটাও বসিয়ে দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে। তারপর তো ডালিয়া আছে। আর এই কুকারটা এত ভালো না, কুকারটা মানে সেকেন্ডে খাবার দাবার সিটি মেরে যায়। আর একা মানুষ বলে আমারও খুব সুবিধে হয়, মানে ঠিক জোগাড় হয়ে যায়। দেখবে একা মানুষ হলে ভগবান ঠিক তোমাকে শক্তি জুগিয়ে দেবে। এই যে তোমাদের দাদার টিফিনটাও কমপ্লিট করে দিয়েছি, ওর তো যেন ডালিয়া খায় করলা সবজি দিয়ে, মানে একদম সুগার ফ্রি, যাকে বলে ব্রেকফাস্টও বলতে পারো লাঞ্চও বলতে পারো, মানে দুটোই একবারেই নিয়ে যায়।
ছাতু খেয়ে নেয় সকালে, ওই জন্য টিফিনটা গুছিয়ে দিও। ডিউটি বেরোবে মানে সকালে নাকে মুখে সমস্ত কাজকর্ম করতে হয় জানো। সবাই বেরিয়ে যাবে যখন, তখন ঘর বাড়িগুলো তাকে ছিটোনো, এদিকে বাসন পড়ে ওদিকে ঘরদোর অপরিষ্কার, মানে সারাদিনই কাজকর্মে ব্যস্ত থাকি। আর কাল ঢ্যাঁড়স এনেছিলাম, কাল হাফ করে আজকেও হাফটা করে দিচ্ছি। ঢ্যাঁড়স এমন জিনিস না রেখে দেবে একটাও খাওয়া যাবে না, ফেলে দেওয়ার থেকে পেটে খেয়ে নিলে তো কাজে দেয় বলো না। এখন জিনিসপত্রের বাজার দোকান হচ্ছে, মানে যে পরিমাণ মূল্যবৃদ্ধি হচ্ছে, আমাদের মতো নিম্নবর্তী মধ্যবর্তী পরিবারের সংসার চালানো হয়ে গেছে যাকে বলে দায়। এদিকে ডালিয়া, তারপর ঢ্যাঁড়স ভাজা আর ডিম সেদ্ধ দিয়ে টিফিনটা প্যাক করে দেবো। তারপরে খুব সুন্দর করে আমি এখানে আলু পটল চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দেবো। মানে একটু ভালো করে রান্না করলে না এক তরকারিতেই চেটে পুটে খেয়ে নেওয়া যায় যাকে বলে। চলো এদিকে টিফিন করেও শান্তি নেই, আবার চা করতে হবে জানো। বললাম না সংসারে কাজ করে করে আমার অবস্থা হয়ে যাচ্ছে যাকে বলে এক ধরনের নাজেহাল। এখানে চিংড়ি মাছ নিয়েছি, একবার করে বাচ্চা আর হাতে সাবান দিয়ে এক একটা করে কাজ করছি, এমন অবস্থা জানো আমার। চলো তাহলে তোমরা সাথে থাকো আমার। আর এই দুধ দিয়ে একবারে চাটা, লিকার চাটাকে পাঞ্চ করে ঘরে দিয়ে আসি, না হলে তো বলো না কাজকর্ম শান্তি করে করতে দেবে। চা চা করে কবে দেখবে আমি পাগল হয়ে গেছি। আর এই দেখো চিংড়ি মাছটাও বেছে দিচ্ছি, মানে এত সুন্দর চিংড়ি মাছটা পেয়েছিও খুব ভালো জানো তো, খুব টেস্ট। তরকারিটা করেছিলাম এত টেস্ট, ওই একটা তরকারি দিয়ে মনে হবে যেন পুরো ভাত মেখে খেয়ে নিই। ভাতে রুটিতে দুবেলা খেলেও যাকে বলে মুখে মারবে না বা মুখে যে যাবে না, আমরা যাকে এক কথায় বলি। তাহলে চলো আগে চিংড়ি মাছটাই বেছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেবো। তারপর চিংড়ি মাছ ভেজে পটল ভেজে তুলে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে আলু কষিয়ে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু হয়ে গেছে একবারে পটল চিংড়ি মাছ সমস্ত দিয়ে বেশ করে কষিয়ে নিয়েছি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। এবার কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আর অনেক বেলা হয়ে গেছে, প্রায় ধরো এখন 10:30 বেজে গেছে। এখন অবধি সকাল থেকে অত কাজ করেও না টিফিন খাওয়ার সময় হয়নি জানো। আর আমার কেন প্রত্যেক গৃহিণীদের এই যে কাজকর্ম পড়ে থাকলে গুছিয়ে খাওয়ার সময় হয়। আর চলো এখানে নিচের বাবাকে দিয়ে দিচ্ছি, মানে তরকারিটা হয়নি বলে দিতে পারি না, দুপুরে তো ভাত একদম খায় না, ওই জন্য তোমরা যেন সকালেই খাবারটা দিই, মেখে একদম দিয়ে চলে এলাম। আর দেখো তরকারির কালারটা তোমরা কতটা বুঝতে পারছো কি জানি না, মানে দারুণ হয়েছিল, যাকে এক কথায় বলে মানে প্রচণ্ড খেতে ভালো হয়েছিল। আমি আর কোনো ভাষা পেলাম না বুঝলে বন্ধুরা। আর এই যে স্নান করে ছাদে চলে এসেছি, জামা কাপড় যেগুলো কেচেছি সমস্ত মেলে দিচ্ছি, মেলে তারপর তো পুজো আছে বললাম না, সকাল থেকে উঠে নাকে মুখে কাজ করতে আমার অবস্থা হয়ে যায় নাজেহাল, কী আর করা যাবে বলো, এই হচ্ছে সংসার।
আর এই দেখো জামা কাপড় শুকোতে দিয়ে কিন্তু ঘট পাতা হয়ে গেল বৃহস্পতিবারে। বললাম না একা হাতে সমস্ত কাজকর্ম সব সামলাতে হয়, কি আর করা যাবে বলো। তারপর একটু মাথাটা আঁচড়ে একটু আধ ঘন্টার মতো রেস্ট নেওয়া যাবে। আর এদিকে আমার কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ধূপ জ্বালিয়ে লক্ষ্মীর পাঁচালিটা পরে নেবো, কারণ লক্ষ্মীর পাঁচালি ছাড়া তো বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো কমপ্লিট হয় না। চলো তাহলে, আমি কেন তোমরা সবাই যারা মানে আমাদের মতো গৃহস্থ বাড়ি সবাই জানো যে লক্ষ্মী পুজো বৃহস্পতিবার দিন হয়, আর সেই বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি প্রত্যেক বাড়ির মেয়ে বউরা তারা পড়ে। তাহলে চলো এদিকে আমি লক্ষ্মীর পাঁচালি পরে ধূপ জ্বালিয়ে মাকে শঙ্খধ্বনি দিয়ে পুজোটা কমপ্লিট করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মোটামুটি পুজোটা কমপ্লিট হয়ে গেল। একদম ঠাকুরের কাপড় চোপড় ধুয়ে শুকো দিয়ে দিলাম। আর বালতিটা দেখলে এটা আমাদের হচ্ছে ইঁদুর কল যাকে বলে। এইদিকে বাবুটাকে দেখো কত কাজে, সমস্ত কাঁঠাল বেছে পরিষ্কার করে নিয়েছে। আর আমি ঘরে চলে এসেছি, মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে একদম বসে রেস্ট নিয়ে নেবো।
মানে সকাল থেকে প্রচণ্ড পরিশ্রম হয়েছে। 7টা থেকে উঠে এখন প্রায় 1টা বাজে, যে কী করে এত সময় কেটে গেল আমি নিজেও বুঝতে পারিনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5টা। বড় ছেলে এসে গেছে স্কুল থেকে। আমি তরকারিটা ভালো করে ফুটিয়ে গরম করে ছেলেকে খেতে দিয়ে দিলাম। তারপর এখানে বসিয়ে দিয়েছি চা। বসিয়ে দিয়ে হঠাৎ ভুলেই গেছি যে চা বসানো আছে। কীর্তিটা দেখো শুধু, চা পড়ে ফুটে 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 বন্ধ হয়ে যাবে। তারপর তোমাদের দাদা এসে সে মানে আবার জ্বালিয়ে চাটা ফোটাবে। অনেক সময় হয় জানো তো, বেশিরভাগ কাজে ব্যস্ত থাকলে মানুষ ভুলে যায় যে কী কাজ সে রেখে গেছে। বললাম না, সংসার যে করে সেই জানে। আগে কি বুঝতাম বলো, বিয়ের আগে ভাবতাম কোনো ব্যাপার না, কিন্তু এখন ভাবি একটা সংসার করা মানে দুটো রান্না করে খেতে দেওয়া না, একটা গৃহিণীর মাথায় থাকে প্রচণ্ড দায়িত্ব, যাকে বলে প্রত্যেক মিনিটে মিনিটে নিজের মাথা থেকে বুদ্ধি খাটিয়ে সংসারটাকে চালাতে হয়। যারা ব্যাটা ছেলে আছে তারা তো সংসারের প্রয়োজনে কাজকর্ম করতে বাইরে বেরিয়ে যায়, কিন্তু একটা গৃহিণীকে পুরো ধরো যার যত বড়ই বাড়ি হোক কি একটাই ঘর হোক, তাকে পুরোটাকে মেনটেন করতে হয়, সঙ্গে বাচ্চাদের লেখাপড়া। ওই জন্য একজন গৃহিণীকে সবসময় শক্ত থাকতে হয় বা শক্ত মনের অধিকারিণী হতে হয়। হয়তো ভেতর ভেতর তার যতই দুঃখ কষ্ট, কিন্তু ওপরে গাম্ভীর্যটাকে রাখতেই হয়, বুঝলে বন্ধুরা। আজকের ব্লগটা তাহলে বন্ধুরা তোমাদের এই পর্যন্তই আমি শেয়ার করলাম। আর এখন হচ্ছে রাত্রি 7টার মতো। আমি এখন রুটিটা করে ছেলেকে পড়াতে বসিয়ে দেবো, তারপর একবারে খেয়ে দিয়ে রাত্রে শুয়ে পড়বো, কারণ সকাল হতে স্কুল আছে। এই যে এই রোলিং ওয়াইজ সেম ক্যাটাগরিতেই চলে আমার সংসারটা, বুঝলে বন্ধুরা। চুলটাও আমি এক ফাঁকে বেঁধে নিলাম, নাহলে এত লম্বা চুল না বাঁধা না থাকলে না পরের দিন জ্বরটা পড়ে যায়। আর এখানে আমি দেখো তরকারিটা গরম করে একদম গরম চাটুর ওপরেও রেখে দিয়েছি, যাতে খাওয়ার সময় গরম থাকে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।